প্রধান উপদেষ্টার প্রেস টিমের iPhone 16 pro max phone কেনা নিয়ে প্রচুর বাহাস চলছে সামাজিক মাধ্যমে গতকাল থেকেই। আমরা খেয়াল করেছি নিশ্চয়ই, গতকাল এটা কেনার একটা সরকারি আদেশ বা অনুমোদনপত্রের একটা ছবি আমাদের সামনে আসে এবং সেটার ভিত্তিতে আমরা এই আলোচনাটা করছি। পক্ষে বিপক্ষে নানান রকম অবস্থান অনেকের আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনাটা কি অনেক কিছু, অনেক বড়? চারজনকে এই ফোনটা কিনে দেওয়ার কথা হয়েছে, সরি ছয়জনকে, এবং এর মধ্যে ঘটনাচক্রে প্রেস সচিব নেই, আছেন পরবর্তীতে বাকিরা। কেউ কেউ এই প্রশ্ন করতে চাইছেন বা এই প্রশ্ন আসলে আসতেই পারে, প্রেস সচিব বাদ কেন? নাকি তিনি আগেই iPhone 16 pro max পেয়ে গেছেন, এখন বাকিদের জন্য কেনা হচ্ছে? দামি ফোন, বেশ দামি ফোন, কোনো সন্দেহ নেই, কিন্তু সরকারের ব্যয়ে এই ধরনের ফোনের কি প্রয়োজন, এই প্রশ্ন কেউ তুলছেন। আবার কেউ বলছেন শেখ হাসিনার সময় এই বীভৎস দুর্নীতির পর এগুলো নিয়ে আমরা কেন অহেতুক কথা বলে এই সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছি, এই আলাপও কেউ করছেন এবং অ্যাপারেন্টলি এটাকে খুব অযৌক্তিক মনে হবে না। এবং একই সময়ে একই দিনে ঘটা একটা ঘটনা নিয়ে বরং আলোচনা কম হয়ে এটা নিয়ে আলোচনা বেশি হচ্ছে, এটার কথা কেউ বলছেন। ঘটনা হচ্ছে জনাব মুস্তফা সারোয়ার ফারুকী, সংস্কৃতি উপদেষ্টাকে একজন তথাকথিত সাংবাদিক, আমি তথাকথিত বলছি কারণ আওয়ামী লীগের সময় কিছু লোকজন সাংবাদিকতার নামে যা করেছে এগুলো আসলে সাংবাদিকতা না, ওগুলো কতগুলো ক্রিমিনাল ছিল তারা, ঠিক একই ধরনের একটা ক্রিমিনাল কাজ করেছে যেখানে আমাদের এই গণ অভ্যুত্থানে যে মানুষরা শহীদ হয়েছেন তাদের সংখ্যা সহ নানান রকম প্রশ্ন করেছেন। সো ওটা নিয়ে আলোচনার মধ্যেই আবার এটা আসছে। তো অনেকে বলছেন যে এই যে আওয়ামী লীগের লোকজন মাথা চাড়া দিচ্ছে এবং দেওয়ার চেষ্টা করছে আমাদের গণ অভ্যুত্থানটাকে এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হিসাবে এবং মিথ্যাচার করা হচ্ছে বলে এস্টাবলিশ করতে চাইছে, সেটা সরিয়ে রেখে কেন সবাই এই ফোন নিয়ে আলোচনা করছেন? কেউ কেউ বলছেন আইফোনের সিকিউরিটি is much better অনেক যে কোনো ফোনের চাইতে। সো প্রধান উপদেষ্টার সাথে যারা কাজ করেন তাদের ফোন হাইলি সিকিউরড হওয়া দরকার, সুতরাং এটাও একটা যুক্তি হিসাবে কেউ কেউ দিচ্ছেন। তাই যদি হয় আসলে তাহলে একটা প্রশ্ন আছে, এই যে কাগজটা আমাদের সামনে এসছে, এই অর্ডারটা হয়েছে এপ্রিল মাসের 7 তারিখ এই বছরের, তাহলে 8 মাস পর হঠাৎ করে এই সিকিউরিটির বোধ তৈরি হলো? এর আগে সিকিউরিটির বোধ ছিল না, এ তো অদ্ভুত কথা তাহলে। আর আইফোনও কতটা সিকিওর থাকে আমার মনে হয় পেগাসাস কেলেঙ্কারির সময় আমরা খুব ভালো জেনে গেছি এটা। পেগাসাস যেভাবে ফোনগুলোকে ইনফেক্ট করেছিল তার মধ্যে আসলে আইফোন সবচেয়ে বেশি হয়েছিল এবং আইফোনের একটা এক্সক্লুসিভ অ্যাপ আছে ফেস টাইম, ধারণা করা হতো পৃথিবীতে সবচেয়ে সিকিউরড অ্যাপ ওটা না, পরে দেখা গেল আইফোন সমানে হ্যাকড হয়েছে, কারণ হোমরা চোমরারা যেহেতু আইফোন ব্যবহার করেন এবং পেগাসাস এক্সপেন্সিভ ওয়ান, এ ধরনের গুরুত্বপূর্ণ মানুষকেই সার্ভেলেন্সে আনার জন্য করা হয়, সেক্ষেত্রে আইফোন আদৌ সিকিউরড কিছু ছিল না।
সুতরাং প্রধানমন্ত্রীর এই প্রেসের লোকজনকে যদি কেউ টার্গেট করে, these are very high value target, সুতরাং ওই ধরনের সফটওয়্যার দিয়েই চেষ্টা করা হবে এবং দেশের বাইরে থেকেও হতে পারে। সেই ক্ষেত্রে কি দিয়ে হবে আমরা বুঝতে পারি। আইফোন আদৌ কোনো সিকিউরিটি ওখানে এনশিওর করতে পারবে কি না সেই প্রশ্ন তো আসলে থাকেই, কোনো রকম কোনো সন্দেহ নেই। আর এটা যদি হয় তাহলে তো আমাদের সরকারের বহু মানুষ, বহু লোকজন আছে যারা বিভিন্ন রকমভাবে সরকারি গোপনীয় ইস্যু তারা ফোনেই তাদের কথা বলতে হয়, বিভিন্ন অ্যাপের যেমন হোয়াটসঅ্যাপ চ্যাট গ্রুপে থাকতে হয়, তাহলে আমাদের সরকারের আমলাদেরও প্রায় সবার আইফোন প্রো ম্যাক্স লাগবে। আবার প্রশ্ন, আইফোনই যদি সেই গ্যারান্টি দিয়ে থাকে তাহলে আবার একেবারে সবচেয়ে দামি ফোনটা কেন? এটার মধ্যে আবার বিভিন্ন সক্ষমতার মধ্যেও দামের মধ্যে ভিন্নতা আছে, সেটা কতটা সেই আলাপ হতে পারে। তারা সর্বোচ্চ দামি, কারণ এটার স্টোরেজ, এটার র্যাম, এসবের বিবেচনায় একই মডেলেরও দাম বাড়তে পারে। যাই হোক, এসব নিয়ে আলাপ চলছে, কিন্তু আমরা আসলে এটাকে কিভাবে দেখব? প্রথম কথাটা হচ্ছে, এটা আমরা এই বার্তাটা পেলাম, এই যে অফিস অর্ডারটা আমাদের সামনে আসলো, তার মানে কেউ একজন সরকারের মধ্য থেকে এই অফিস অর্ডারটার ছবি তুলেছেন এবং ফাঁস করেছেন, এবং উনি জানতেন যে এটা নিয়ে সমাজে যথেষ্ট বিতর্ক তৈরি হবে। তার মানে এই প্রশাসনে এখনও আওয়ামী লীগের লোকজন বসে আছে এবং তারা এই সরকারের কে বিতর্কের মধ্যে ফেলার জন্য চেষ্টা করছে, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই। এটা একটা বার্তা। নাম্বার 2 হচ্ছে, কেউ যদি বলেন এটা কত টাকাই বা এটা নিয়ে এত কথার কি আছে, এগুলো মনে হয় না সঠিক। আমরা এই সরকারটাকে আসলে ভিন্নভাবে দেখতে চেয়েছি, দেখতে চাই। আমি এই কথা সবসময় বলি যে সরকার আমাদের ভবিষ্যতের সরকারগুলোর জন্য কতগুলো বেঞ্চমার্ক তৈরি করবে এবং ওই বেঞ্চমার্কগুলো আমরা ভবিষ্যতের সরকারকে তুলনা করে করে দেখাবো। এর মধ্যে এটা একটা হতে পারত। একটা সরকার যে তার নিয়োগপ্রাপ্তদের জন্য খুব বেশি বিলাসিতা করছে না। কিছুদিন আগে আমাদের উপদেষ্টাদের গাড়ি বিলাস নিয়ে রিপোর্ট এসেছিল, কথা বলেছিলাম ওটা নিয়ে। আগের মন্ত্রীরা করেছেন, কেউ কেউ তাদের চাইতে খানিকটা কমও করছেন, কিন্তু সরকারি যে নির্দিষ্ট সুবিধা তার চাইতে বেশি সুবিধা প্রায় সব উপদেষ্টা নিচ্ছেন। কিন্তু মানে এই যে প্রবণতা, এতে অনেক বেশি ক্ষতি হয়ে গেল দেশের। কথা হচ্ছে অনেক বেশি ক্ষতি হয়ে গেছে তা না, কিন্তু এটা আমরা এই সরকারের কাছ থেকে এক্সপেক্ট করি না বলে আমাদের কাছে ধাক্কা লেগেছে। একটা জিনিস আমাদের মনে রাখা দরকার, কারো কোনো আচরণ আমাদের কাছে কেমন লাগবে, খারাপ না ভালো, খারাপ লাগলে কতটুকু খারাপ, এটা ডিপেন্ড করে আমরা কার সাথে আসলে এটা নিয়ে ডিল করছি, কার প্রতি আমাদের এক্সপেকটেশন কেমন সেটার উপর। এই সরকারের উপর, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারের উপর আমাদের অনেক এক্সপেকটেশন ছিল। ফলে আমি মনে করি এটা একটা সিম্বলিক ভ্যালু আছে। সুতরাং যারা শোরগোল করছেন তারাও যে খুব ভুল করছেন সেটা আমি মনে করি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এই প্রেস টিমের লোকজনের একেবারে সর্বোচ্চ মানের, সর্বোচ্চ ক্যাপেবিলিটির আইফোনটা লাগতই, কিন্তু তারা এটা করলেন। ফলে এই আওয়াজ এখন আমাদের চারপাশে ছড়াচ্ছে, ছড়াবে। মানে ক্ষমতার চেয়ারটাই অদ্ভুত, যেখানে যে কেই যাক না কেন ঘুরে ফিরে কম আর বেশি একই রকমভাবে তারা বিহেভ করেন।
এটা এখন আলোচিত হবে এবং এটা বেরিয়ে যাওয়াটাকে আমি ভালোভাবেই দেখি। ভালোভাবে দেখি মানে হচ্ছে এই যে শোরগোল হলো, এই শোরগোলের ভিত্তিতে সরকার ভবিষ্যতে অন্তত সতর্ক থাকবেন। এভাবে মানে মিডিয়া যদি রোল প্লে করে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি সব ডিবেটের পরও সরকারের পক্ষেও অনেকে কথা বলছেন। আমি মনে করি, এটা আমার টেক হচ্ছে, সরকারের দিক থেকে এটা কোনোভাবেই উচিত হয় নাই, কারণ এটা একটা ভিন্ন ধরনের সরকার বলে আমরা মনে করি। ফলে তাদের আচরণ সব ক্ষেত্রে আমরা ভিন্ন হবে অনুমান করি। কিছু কিছু ক্ষেত্রে এটা হতেই পারে যে প্রশাসন যেহেতু বা আমলারা যেহেতু আগের সরকারে, তাদেরকে আমরা সরিয়ে ফেলতে পারছি না পুরোপুরি, তাদের কিছু আচরণ সরকার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, সেটা দেখতে চাই, কিন্তু তারা কিছু করতে পারে। কিন্তু যারা কোর সরকারের মানুষ, উপদেষ্টাদের গাড়ি বিলাস, একাধিক গাড়ি এবং এসইউভি ব্যবহার করা, নিয়ম ভেঙে যেটা তার জন্য অ্যালটেড না, এই ব্যাপারগুলো, একই সাথে এখন এই ফোনের ব্যাপারগুলো, এরা সরকারের সাথে এসছেন, সরকার তাদেরকে সিলেক্ট করেছেন, ট্রান্সফার করেন, সিলেক্ট করেছেন তাদেরকে কাজ করার জন্য। তাদের ক্ষেত্রে এই প্রবলেমগুলোকে আমরা ভিন্নভাবে ডিল করবেন সেটা আমরা দেখতে চাই, তাদের আচরণ ভিন্ন হবে সেটা আমরা দেখতে চাই, তাদের উপদেষ্টাদের এপিএসরা লুটপাটের সাথে জড়িয়ে পড়বেন সেটা আমরা দেখতে চাই না, কারণ এরা সরকার চুজ করতে পেরেছে। আমরা খেয়াল করি আমলাদের ক্ষেত্রে সরকার আসলে বদলি করতে পারেন, নতুন করে একজন বাইরে থেকে নিয়ে সচিব নিয়োগ করতে পারেন না। তাকে সচিব নিয়োগ করার জন্য সে অবসর থেকে হোক, তাও সেই পুল আছে যিনি একসময় সচিবের কাজ করেছেন, চুক্তিভিত্তিক তাকে দিতে পারেন, বাইরে যে কেউকে সব চুক্তিভিত্তিক সচিব দেওয়া যায় না। একই সাথে নিচু থেকে ওই ক্যাডার থেকে কাউকে না কাউকে আনতে হয়। কিন্তু এই ক্ষেত্রে তো সরকারের পূর্ণ স্বাধীনতা ছিল। সো এই পূর্ণ স্বাধীনতা যেখানে ছিল সেখানে যখন তারা স্ট্যান্ডার্ড মেনটেন করবেন না, বিতর্কের জন্ম দেবেন, সেটা প্রবলেমের ব্যাপার। সরকারের ভবিষ্যতে খুব সতর্ক থাকা দরকার এবং যারা এটার বিরোধিতা করে শোরগোল করেছেন, আমিও তাদের পক্ষে আছি যে এই সরকারের কাছ থেকে আমাদের যে এক্সপেকটেশন, সরকারকে সেটা মাথায় রেখে তাদের চলতে হবে।